আর আমরা আঙুল চুষবো? প্রেমকে তাড়িয়েছি, তোমাদেরও তাড়াবো। কি করবে? জেল খাটাবে। SIR নিয়ে যে কথা আশিস দা বললেন, রানা বললেন, পুলই মাস্টার বললেন, এরা চাইছে SIR বিজেপি চাইছে একটা কারণ, যে মুসলিমদের ভোট থেকে সরিয়ে দাও, ভোটের নাম বাদ দিয়ে দাও। কেন মুসলিম মানে নাকি mamata banerjee কে ভোট দেয়। তাই যে কারণে কালকে 7 ফর্ম যে পরিমাণে দেখা যাচ্ছে, ম্যাক্সিমাম মুসলিমদের নাম বাদ দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু আল্লাহ ঈশ্বরের দোয়াতে পারে নাই। এবং সুপ্রিম কোর্ট একটা সুন্দর রায় দিয়েছে, সেই রায়ে কিন্তু পরাজিত হয়েছে। বলেছে BLO 2 ইনকোয়ারিতে থাকতে পাবে, ইনকোয়ারি হলে পঞ্চায়েত পঞ্চায়েতে হবে, বিডিও অফিসে নয়, সব পঞ্চায়েত অফিসে হবে। আর তোমরা ভাবলে আমরা চুরি করব, ম্যাক্সিমাম লোককে ভোটার থেকে বাদ দিয়ে দেবো, এক একটা বিধানসভায় 30,000, 40,000, 50,000 ভোটার বাদ দিয়ে তোমরা জিতে যাবে না। আর আমরা আঙুল চুষবো? আঙুল চুষতে আসি নাই। দলটা trinomul congress, দীর্ঘদিন দল করছি, সিপিএম কে তাড়িয়েছি, তোমাদেরও তাড়াবো। লজ্জা লাগে না? সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তোমরা সকাল 10টায় ডাকছো, বিকাল বেলায় ছাড়ছো। একটা দিন মজুর সে 500 টাকা মাইনে পায়, তাকে যদি সপ্তাহে 3 দিন ডাকো, মাসে যদি 6 দিন ডাকো, তার ক্ষতি হচ্ছে না? তোমাদের ময়া নাই না? তোমাদের ময়া থাকবে না। তোমরা যে হিন্দিভাষী, তোমরা বাংলাকে দেখতে পারো না, তোমরা বাংলাকে সহ্য করতে পারো না। আর বাংলার মানুষ, বাংলার মানুষ দুহাত ভরে mamata banerjee কে ভালোবাসে। তাই বন্ধু, আপনাদের কাছে আমি বলতে এসেছি, যত বড়ই ঝড় আসুক, ঝড় কিন্তু আমরা আটকাবো। আমরা সবাই মিলে একসঙ্গে আটকাবো। আমরা এক হয়ে রাস্তায় নামবো, আমরা সবাই মিলে মাঠে নামবো। আমরা মা বোনেরা, আমরা ভাইরা, আমরা কাকারা, আমার চাচারা, সবাই মিলে মাঠে নেমে তোমাদের আমরা রক্ষা করব আর তোমাদের আমরা রুখে দেব। তুমি ভয় দেখিয়ে পারবে না। কি করবে? জেল খাটাবে। 2.5 বছর তো খাটিয়েছ, ভয় পায় নাই।
একবারই ভয় পাই নাই, সিপিএমকে তাড়িয়েছি, তোমাদেরও তাড়াবো। মানুষের উপকার করতে তাতে জেল খাটতে হয় খাটবো, তাতে লজ্জা লাগবে না। অন্যায় তো আর করছি না, মানুষের ন্যায্য পাওনা পাইয়ে দিচ্ছি, এতে ভয় পাবার কি আছে?